আচ্ছা, তাহলে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পার্ট তিন থেকে, আজকে পার্ট চার থেকে আলোচনা করছি। দ্বিতীয় খণ্ড পার্ট চার, যন্ত্রপাতি প্রক্রিয়াজাতকরণ। ক্লিনিক্যাল সেবা প্রদানের সময় জীবাণুর বিস্তার রোধ করার জন্য ব্যবহারের পর যন্ত্রপাতি এবং অন্যান্য দ্রব্যাদি প্রক্রিয়াজাত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লিনিক্যাল সেবা প্রদানের সময়, ক্লিনিক্যাল সেবা কি? যেমন কাটা ছেঁড়া, অপারেশন, পরীক্ষা নিরীক্ষা, সবগুলো তো ক্লিনিক্যাল সেবা, তাই না? এই ধরনের সেবা প্রদানের সময় জীবাণুর বিস্তার রোধ করা, বিস্তার রোধ করতে না পারলে তো জীবাণু একজনের কাছ থেকে আরেকজনের ছড়িয়ে আরেকজন অসুস্থ হয়ে যাবে, তাই না? এই জন্য যন্ত্রপাতিগুলো বা অন্যান্য দ্রব্যাদি প্রক্রিয়াজাত করা খুবই গুরুত্বপূর্ণ। গত ক্লাসে আমি বলেছিলাম না যে একটা করে সিজার মনে করো, এই সিজার পাঁচশো সাতশো টাকা করে দাম, এখন একবার কেটে যদি ফেলে দিই, ফেলে দেওয়া যাবে? আবার মনে করো যে যে আমি যে রুগীকে কাটছি সেই রুগীর জীবাণু ভরে থাকলো, আরেকজনকে আবার ওটা দিয়ে কাটতেছে, তাহলে জীবাণু ছড়া যাবে না। এই যে বিস্তার রোধ করার জন্য আমরা সেটাকে স্টেরিলাইজেশন করি, এই স্টেরিলাইজেশনটাই প্রক্রিয়াজাতকরণ। যন্ত্রপাতি এবং অন্যান্য দ্রব্যাদি বলতে যা বোঝায়, এইসব যন্ত্রপাতি বা দ্রব্যাদি কী দেখো, যে সকল যন্ত্র অপারেশন, চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষার জন্য স্যাম্পল বা নমুনা সংগ্রহ করতে ব্যবহৃত হয়, অন্যান্য মানে যে সকল জিনিসগুলো অপারেশনে ব্যবহৃত হয়, স্যাম্পল কানেক্ট কালেকশনের জন্য ব্যবহৃত হয় বা অন্যান্য পরীক্ষার জন্য ব্যবহৃত হয়, এগুলো যন্ত্রপাতি। অন্যান্য জিনিস যা স্বাস্থ্যসেবা পূর্ণ ব্যবহার করা হয়, কিছু জিনিস আছে একবার ইউজ করে ফেলে দিই, কেন না একবার ইউজ করে ফেলে দিই, তাই না? কিন্তু সব কিছু তো আর একবার ইউজ করে ফেলা যায় না। গায়ের চাদর, রুগীর গায়ের চাদরকে একবার ইউজ করে ফেলে দিবে? ফেলে দেয় না, সেরকম। যন্ত্রপাতি প্রক্রিয়াজাত করার সময় রক্ত বা দেহের রসের মাধ্যমে কর্মীরা সংক্রামিত হওয়ার ঝুঁকি থাকে যদি হাতে ক্ষত থাকে। দেখা যাচ্ছে যে যে কর্মীটা কাজ করতেছে, যে স্বাস্থ্যকর্মী কাজ করতেছে, তার হাতে ক্ষত আছে, সে একটা রক্তমাখা চাকু, রক্তমাখা সিজার বা রক্তমাখা শিট ধরলো, তাহলে সেখান থেকে ক্ষতস্থানে রক্ত ভরে সেও তো সংক্রামিত হতে পারে, সেটা বলছে। সূচ বা অন্য কোনো ধারালো যন্ত্রে খোঁচা লাগে, সূচ বা অন্য কোনো ধারালো যন্ত্রে যদি খোঁচা লাগে, আমাদের প্রায় প্রায় অপারেশনের সময় এরকম হয়, দেখা যাচ্ছে যে খোঁচা লেগে কেটে গেল, এরকম হয়। রক্ত বা অন্যান্য দেহের রসের সংস্পর্শে আসে, যদি এই ঘটনাগুলো ঘটে, হাতে ক্ষত থাকে, সূচ বা অন্য কোনো যন্ত্রে খোঁচা লাগে বা রক্ত বা দেহ রসের সংস্পর্শে আসে, তাহলে সেই স্বাস্থ্যকর্মীটাও সংক্রামিত হতে পারে। প্রতিরোধের জন্য যা করতে হবে, প্রক্রিয়াজাত করার মাধ্যমে তাড়াতাড়ি জীবাণু ধ্বংস করতে হবে। এই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জীবাণুটাকে তাড়াতাড়ি ধ্বংস করে ফেলতে হবে। রক্ত বা দেহরস যাতে চামড়া বা মিউকাস ঝিল্লি স্পর্শে না আসতে পারে সে ব্যবস্থা করতে হবে। কী ব্যবস্থা করব? বেসিক্যালি আমরা যেমন গ্লাভস পরি, তাই না? বা আমরা যারা হসপিটালে কাজ করি আলাদা একটা ড্রেস কোড আছে আমাদের, সেই ড্রেস কোডটা হসপিটালে ব্যবহার করি এবং হসপিটালে সেটা থাকে, আমরা বাইরে কিন্তু এটা নিয়ে আসি না বা বাসায় নিয়ে আসি না, তাই না? এরকম।
যন্ত্রপাতি প্রক্রিয়াজাতকরণের ধাপসমূহ কি কি ধাপ দেখো। এই যে এইখানে একটা তোমাদেরকে ইয়ে দেওয়া আছে, একটা ছক দেওয়া আছে। ছকের মধ্যে আচ্ছা ছকটা কিভাবে লিখছে বুঝতে তো পারতেছি না, এটা কি অক্ষরে লেখা। আচ্ছা আমরা পরে ওটা আলোচনা করছি। কেন বিশোধন করবেন, আমরা কেন যন্ত্রপাতিগুলোকে জীবাণুমুক্ত করব? বিশোধনের মাধ্যমে এইচআইভি, হেপাটিস হেপাটাইটিস সহ অন্য অনেক ধরনের জীবাণুর সংক্রমণ রোধ করা যায়। এই বিশোধনের মাধ্যমে বা জীবাণু মানে যন্ত্রপাতি প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বা জীবাণু মুক্তকরণের মাধ্যমে আমরা এইচআইভি বা এই ধরনের মারাত্মক রোগের জীবাণু সংক্রমণ প্রতিরোধ করতে পারি। যন্ত্রপাতি সরঞ্জাম নাড়াচাড়া, প্রক্রিয়াজাতকরণ বা ব্যবহারের সময় ব্যবহৃত যন্ত্রপাতি সরঞ্জামাদি বা সংক্রমণ থেকে সেবাদানকারীকে নিরাপদ রাখে। তার মানে এই যে যেই যন্ত্রপাতি আমি নাড়াচাড়া করতেছি, এইটা যদি আমি ঠিকমতো প্রক্রিয়াজাত না করি, বিশোধন না করি, তাহলে এইটা যখন আমি নাড়াচাড়া করব তখন আমার হাতে ক্ষত থাকতে পারে, সেখান থেকে বা ওই যে দেহরসের সংস্পর্শে এসে আমি নিজেও সংক্রামিত হতে পারি। এই জন্য বিশোধন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশোধনের ধাপসমূহ। ধাপ এক, লাল ঢাকনাযুক্ত যুক্ত বালতিতে পাঁচ লিটার পানি দিয়ে এতে একশো গ্রাম, এক লিটার পানিতে বিশ গ্রাম ব্লিচিং পাউডার মিশিয়ে নাড়ান, কাঠি কাঠি কাঠিতে নাড়াতে বলছে। Zero point five percent chlorine দ্রবণ তৈরি করুন এবং প্লাস্টিক ছাঁকনি বালতিতে ডুবিয়ে বালতি ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। তার মানে আমি এই যে পাঁচ লিটার পানির মধ্যে একশো গ্রাম কি দিব, ব্লিচিং পাউডার দিব, দিয়ে সেটাকে গুলিয়ে ফেলবো। নাড়াচাড়া করলে তো গুলে যাবে, তাই না? দিয়ে আমি সেটা ঢেকে রাখবো। ধাপ দুই, যন্ত্রপাতি ব্যবহারের পর ক্লোরিন দ্রবণ পূর্ণ বালতিতে সম্পূর্ণ ডুবিয়ে রাখুন। আমি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করব, ব্যবহার করার পরে যে ক্লোরিনটা আমি তৈরি করলাম সেই ক্লোরিনের দ্রবণের মধ্যে যন্ত্রপাতিটা ডুবিয়ে রাখবো। বিভিন্ন অংশে সংযোজিত যন্ত্রপাতিসমূহ খুলে ডুবান। অনেক সময় একটা যন্ত্রের সাথে একটা যন্ত্র মানে জোড়া লাগাইতে হয়, তাই না? বা যন্ত্রগুলো খুলেও রাখতে হয়, তো খুলে রাখতে বলছে। লক্ষ্য রাখবেন সব যন্ত্র যেন দ্রবণে সম্পূর্ণ ডুবে থাকে। বালতির ঢাকনা দিয়ে বালতিটি ঢাকনা দিয়ে ঢেকে দিন। আমাদের খেয়াল রাখতে হবে যে যন্ত্রটা যন্ত্রপাতিগুলো বা শিটগুলো যেন সম্পূর্ণভাবে সেই দ্রবণে ডুবে থাকে। দেখা যাচ্ছে যে একটা যন্ত্রের কিছু অংশ ডুবে আছে, হাতলটা উপরে আছে, তাহলে সেখানে জীবাণু থেকে যাবে না, সেই রকম।
সর্বশেষ যন্ত্রটি ডুবানোর পর ঢাকনা বন্ধ অবস্থায় দশ মিনিট যন্ত্রগুলো ক্লোরিন দ্রবণে বিশোধন করুন। সর্বশেষ যেই যন্ত্রটা আমি রাখবো, প্রথমে রাখছি, যন্ত্র তো মেলা হতে পারে, প্রথমে যেটা রাখছি সেইটা না, লাস্টে যেটা রাখবো সেখান থেকে আমাকে মিনিমাম দশ মিনিট যন্ত্রপাতিগুলো ক্লোরিন দ্রবণে কী করতে হবে, ডুবিয়ে রাখতে হবে। দশ মিনিট শেষ করে প্লাস্টিকের ঢাকনি ক্লোরিন দ্রবণ থেকে তুলে বিশোধন বিশোধিত যন্ত্রপাতিগুলো পরিষ্কার পানিপূর্ণ সবুজ বালতিতে রাখুন এবং সময় মতো মানে ধুয়ে ফেলুন। এইখানে আমি তো রাখলাম, রাখার পরে কি বালতিতে রাখছিলাম, লাল বালতি রাখছিলাম। লাল মানে কি, বিপজ্জনক, তাই না? লাল বালতি রাখছিলাম, তারপরে আমি সেটাকে ধুয়ে আবার কি বালতিতে রাখতেছি, সবুজ বালতি। তার মানে সবুজ সংকেত মানে কি, সিগন্যালটা ভালো, তাই না? সেই রকম। আচ্ছা, এইখানে দেখো এই ক্লোরিন দ্রবণ প্রস্তুত প্রণালী লিখে রাখছে, ওই একই নিয়ম, একশো গ্রাম ব্লিচিং পাউডার আর পাঁচ লিটার পানি, এটাই শুধু এখানে বোঝাইছে। আচ্ছা, যন্ত্রপাতিগুলো ডিটারজেন্ট মিশ্রিত পানিতে ডুবানো অবস্থায় ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করুন যাতে পানি ছিটে চোখে মুখে না লাগে। আচ্ছা, আমরা ক্লোরিন দ্রবণ থেকে তুলে আবার কি করলাম, সেইটা একটা ডিটারজেন্টপূর্ণ পানিতে রাখলাম, রাখার পরে ব্রাশ দিয়ে যন্ত্রপাতিগুলো আনাচে কানাচে সব যন্ত্রপাতি যেখানে যা আছে সব মানে পরিষ্কার করে ফেললাম, সেটা বলছি। আচ্ছা, ফুটিয়ে উচ্চমাত্রায় সংক্রমণ মুক্তকরণের ধাপ, এইটা গেল। আমি মোটামুটি হারে কি করলাম, পরিষ্কার করলাম, তাতে তো সব জীবাণু মরল না, মরল রক্ত টক্ত যা ছিল, রস টস যা ছিল তা ধুয়ে গেল। এখন আরও তো জীবাণু ওখানে আছে, সেটাকে আমরা কি করব? উচ্চমাত্রায় সংক্রমণ মুক্তকরণের জন্য দ্রবণসমূহকে বিশোধন ও পরিষ্কার করে নিতে হবে। তার মানে আমি যে রক্ত টক্ত পুঁজ টুজ সহই বিশোধন করব উচ্চ মাত্রায়, উচ্চ তাপমাত্রায়, সেটা কিন্তু হবে না, তাই না? ওইটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা সেটাকে উচ্চ মাত্রায় বিশোধনে দেব। সকল দ্রব্য পানিতে সম্পূর্ণ ডুবিয়ে রাখতে হবে চার আঙুল পানির নিচে। আচ্ছা, এখন উচ্চ মাত্রায় বা আমরা যে বিশোধনটা আমরা করব সেক্ষেত্রে সেখানেও পানির প্রয়োজন, এবং যন্ত্রপাতিগুলো ডুবিয়ে রাখার পরে সেখানে মিনিমাম চার আঙুল পানি উপরে বেশি থাকতে হবে। সংযুক্ত যন্ত্রপাতিসমূহ খুলে বা আলাদা করে নিতে হবে। বাটি বা অন্য কোনো পাত্রা পাত্র খাড়া করে দিতে হবে, উল্টিয়ে নয়। উল্টায় দেওয়া যাবে না, উল্টায় দিলে ভেতরে পানি নাও পৌঁছাতে পারে, এই জন্য খাড়া করে দিতে হবে যেন ভিতরে পানি পৌঁছে যায়।
পাত্র ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পাত্রটিকে চুলার ওপর দিতে হবে, পানি না ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এইবার আমরা সেটাকে কি করব, চুলার উপরে দিয়ে দিব। চুলার উপর দিয়ে পানিটা না ফোটা পর্যন্ত আমাদের কি করতে হবে, ওয়েট করতে হবে। পানি ফোটা শুরুর পর তিরিশ মিনিট সময় অপেক্ষা করতে হবে। পানি যখন ফুটতেছে তিরিশ মিনিট ধরে সেটাকে কি করতে হবে, জাল করতে হবে, ঠিক আছে। এর মাঝে কোনো পানি বা দ্রব্যাদি দেওয়া যাবে না বা সরানো যাবে না। এই তিরিশ মিনিটের মধ্যে আবার পানি দিব বা দু একটা তুলে নিব, এটা করা যাবে না, ঠিক আছে। চুলার আঁচ কমিয়ে পানিকে হালকাভাবে ফুটাতে হবে। জোরে টকবগিয়ে ফুটালে পানি শুকিয়ে যেতে পারে এবং যন্ত্র নষ্ট হয়ে যেতে পারে। আঁচ কম থাকলে জ্বালানির খরচও কম হয়। তিরিশ মিনিট পর চুলা নিভিয়ে তাৎক্ষণিক জীবাণুমুক্ত ফিল্টার দিয়ে সরঞ্জাম সরিয়ে জীবাণুমুক্ত পাত্রে রাখতে হবে। যন্ত্রগুলো উচ্চমাত্রায় জীবাণুমুক্ত পাত্রে রাখতে হবে। ব্যবহার বা সংরক্ষণের পূর্বে যন্ত্রগুলো বাতাসে শুকিয়ে নিতে হবে। কখনো ফুটানো যন্ত্র পানিতে রেখে দেওয়া যাবে না, কারণ পানি ঠান্ডা হলে জীবাণু সংক্রমণ আবার হতে পারে। সংরক্ষণ: ফুটানো দ্রব্যাদি শুকনো ঢাকনাযুক্ত এইচ এলডি করা পাত্রে সংরক্ষণ করতে হবে। পোকামাকড়, ধুলি ধূলিকণামুক্ত এবং কম লোক যাতায়াত করে এমন জায়গায় রাখতে হবে। এইটা গেল সচরাচর আমরা যে যন্ত্রপাতিগুলো জীবাণুমুক্ত করব সেগুলো। এছাড়াও অটোক্লেভ বলি আমরা, অটোক্লেভ মেশিন আছে একটা, প্রেশার কুকার দেখেছো না তোমরা? প্রেশার কুকার মতো বড় মেশিন, তার মধ্যে হ্যাঁ আমরা এই যন্ত্রগুলো দিয়ে জীবাণুমুক্ত করতে পারি। ক্লোরিন দ্রবণ থেকে তুলে নিয়ে আমরা সরাসরি সেখানে মানে পরিষ্কার করে নিয়ে আমরা ওখানে দিলেই হয়ে যাবে।
ইলেকট্রিক এটা ইলেকট্রিক।
হুম হ্যাঁ, ইলেকট্রিকও হয়, তারপরে বার্নারে বা গ্যাসের চুলায় ওটাকে ইয়ে করা যায়। তাহলে আগামী দিন আমরা এই অধ্যায়টা পড়ে আসব, যন্ত্রপাতি প্রক্রিয়াজাতকরণ। ধন্যবাদ সবাইকে।